নমস্কার। আজকে আমি আবার আপনাদের সামনে বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে আলোচনা করবার জন্য এসেছি। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমার বক্তব্য ছিল বাংলাদেশের ছাত্র আন্দোলন ও আমরা সৎসঙ্গী ছাত্র সমাজ, এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করেছিলাম। তা আজকে আমি আপনাদের বাংলাদেশের ছাত্র আন্দোলন, সে ছাত্র আন্দোলন আজ কোন দিকে, সেই বিষয়ে আমি আজকে আমাদের যত সৎসঙ্গী ছাত্র সমাজ আছে সেই ছাত্রদের সামনেই আমি, যেহেতু বাংলাদেশের আন্দোলন ছাত্রদের আন্দোলন, তা আজকের যারা নতুন প্রজন্ম ছাত্র যারা, তাদের আজকে ছাত্র আন্দোলন সম্পর্কে তাদের জানা দরকার, জানা উচিত যে ছাত্র আন্দোলন কেন সংগঠিত হয়, ছাত্র আন্দোলন কেন বা কিসের জন্য বা কাদের দ্বারাই ছাত্র আন্দোলন ঘুরে যায়, এর নেপথ্যে কে বা কারা থাকে, ছাত্র আন্দোলন আদৌ ছাত্রদের দ্বারা সংগঠিত হয় কি না, ছাত্র আন্দোলন আদৌ ছাত্রদের হাতে থাকে কি না, এই সমস্ত বিষয় নিয়ে সৎসঙ্গী ছাত্র সমাজ, সেই বিশাল ব্যাপক যে একটা অংশ ছাত্র সৎসঙ্গী, সেই সৎসঙ্গী ছাত্র সমাজের কাছে আমি আমার বক্তব্য বিশেষভাবে তুলে ধরতে চাইছি। এবং এছাড়াও যারা সৎসঙ্গী নয় অথচ ছাত্র, তাদের কাছেও আঠেরো বছর কুড়ি বছর বয়সের যে দুরন্ত, যে তাদের যে সময় বয়স, সেই ছাত্রদের কাছে আমি আমার আজকের বক্তব্য ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আজকে আপনাদের যদি ভালো লাগে, আপনারা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, দেশের সার্বিক মঙ্গলের জন্য, ছাত্র সমাজের মঙ্গলের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বর্তমান প্রজন্মের জন্য, তাদের সুন্দর পরিবেশ পরিস্থিতি তাদের কাছে তুলে ধরার জন্য আমি সৎসঙ্গীদের কাছে অনুরোধ করব, আপনারা যদি আমার এই বক্তব্য ভালো লাগে তবে আপনারা সেই বক্তব্য মানুষের কাছে পৌঁছে দেবেন, আপনারা শেয়ার করবেন, শেয়ার করে মানুষের কাছে আজকের যে প্রকৃত চিত্র সেটা আপনারা তুলে ধরবেন। যাই হোক, আজ বাংলাদেশের ছাত্র আন্দোলন অবশেষে ভারত বিরোধী আন্দোলনে ঘুরে গেল। আর ঘুরে গেল স্বাভাবিকভাবেই ছাত্র আন্দোলনের আড়ালে থাকা ভারত বিরোধীদের হাত ধরেই। একটা স্লোগান, ভারত যাদের মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বুঝিয়ে দিল ছাত্র আন্দোলনের আড়ালে কি ছিল। একজন ভারতীয় ও সৎসঙ্গী হিসেবে বিষয়টাকে বোঝার চেষ্টা করলাম ও নিজের ভাবনা আমি তুলে ধরলাম। আপনারা গ্রহণও করতে পারেন, আপনারা বর্জনও করতে পারেন। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, মুক্তিযুদ্ধের পরিবারের সদস্যদের জন্য সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ বাতিলের দাবিতে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল। অবশেষে সেই ছাত্র আন্দোলন তার দিশা হারিয়ে ট্র্যাক চেঞ্জ করে প্রত্যাশা অনুযায়ী আজ ভারত বিরোধী আন্দোলনে রূপ নিল এবং সেই ভারত বিরোধী আন্দোলনের ঢেউ এসে পড়ল পশ্চিমবঙ্গের মাটিতে। ভাবতে অবাক লাগে আমরা কতটা নপুংসক হলে আজ অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে যে আন্দোলন, সে আন্দোলন ঘুরে যায় আমার দেশের বিরুদ্ধে এবং আমারই দেশের মাটিতে তা সমর্থন করে ফনা তুলে যারা, প্রশ্ন জাগে মনে, তারা কি ভারতীয়? বাংলাদেশের ছাত্র আন্দোলন বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, ছাত্রদের নিজস্ব যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়ার ব্যাপার, সরকারের ব্যাপার। আমার দেশের মাটিতে আমার দেশের বিরোধিতার সঙ্গে সেই আন্দোলনের সম্পর্ক কি? কেন আমরা তাদের ব্যাপারে নাক গলাবো? কেন আমাদের দেশে ভারত বিরোধিতার বীজ বপন হতে দেব? পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, পশ্চিমবঙ্গের জনগণ নিরপেক্ষভাবে নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে তা ভেবে দেখবে না? এতটাই আজ বাংলা ও বাঙালির অবক্ষয়। তাই এই ভাবনা অন্তত সৎসঙ্গী ছাত্র সমাজ তারা নিশ্চয়ই ভেবে দেখবে। যদি সেই আন্দোলন বাংলাদেশের যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলন ও আন্দোলনের বিরোধিতা অমানবিক হয়, আমার দেশের পক্ষে ক্ষতিকর হয়ে ওঠে, তখন ভারত মানবতা বা মানবিকতা রক্ষা ও প্রতিষ্ঠার স্বার্থে, তার নিজের স্বার্থে, আত্মরক্ষার স্বার্থে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু তার আগে নয়। যেমন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মানবতার নির্মম বলাৎকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল আমেরিকার চোখ রাঙানিকে উপেক্ষা করে। অবাক লাগে, আমার দেশের বিরুদ্ধে আমারই দেশের মাটিতে দাঁড়িয়ে আমার দেশকেই বলাৎকার করে কারা? আজ আমরা কোথায়, কোন সর্বনাশের কিনারায় দাঁড়িয়ে আছি তা সম্ভবত ভারতের মানুষ ও পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানে না। জানলে এমন হতো না। ভারতের বুকে দাঁড়িয়ে ভারত বিরোধিতার বিরুদ্ধে ভারতীয় নাগরিকদের অন্তত প্রতিবাদ হতো। অন্তত ফেসবুকে, ফেসবুক জুড়ে নেটিজেনরা প্রতিবাদ করত স্বাভাবিকভাবেই, আমি ভারতীয়, আমি বাঙালি, এই বোধ থেকে। এখনও পর্যন্ত নেটিজেনদের তেমন প্রতিবাদ চোখে পড়ছে না, কারণ নেটিজেনরা নিরাপদ দূরত্বে থাকতে ভালোবাসে। আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই মানসিকতায়, এবং তারা অসংগঠিত। তাই কিন্তু আগুন লাগলে আগুনের হাত থেকে কেউই বাঁচবে না, এই বোধ আজ আমাদের মৃত। কিন্তু অন্য সব ভিত্তিহীন, গুরুত্বহীন, অর্থহীন ব্যাপারে নেটিজেনদের মন্তব্য ফেসবুক ভাসিয়ে দেয়। এর থেকে বোঝা যায়, যখনই কোনো আন্দোলন সংগঠিত হয় তা স্বতঃস্ফূর্ত পবিত্র আন্দোলন নয়, তা পরিকল্পিত আন্দোলন। ঠিক তেমনি বাংলাদেশের ছাত্র আন্দোলন, যে আন্দোলনের রাশ ছাত্র যুবদের হাতে নেই। আঠেরো বছর বয়সের ছাত্রছাত্রী, যুবক যুবতীরা অদৃশ্য হাতের খেতার খেলার পুতুল মাত্র। তাই ভাবি, আজ যখন বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে দরদে বুকের বরফ গলে ঝর্ণা হয়ে ঝরে পড়ছে আন্দোলনকারী ছাত্রদের মাথার উপর আশীর্বাদ হিসেবে মানবতা রক্ষার প্রশ্নে শক্তিমান দেশ আমেরিকার, তখন প্রশ্ন জাগে মনে, সেই দিন একাত্তর সালের বাংলাদেশের বুকে বিশ্বের ইতিহাসে নৃশংসতম ঘটনার সময় কি ভূমিকা ছিল আমেরিকার? আমেরিকা ভুলে গেছে সেদিনের তার অমানবিক মুখ, আজ আবার মানবিক মুখ বেরিয়ে এসেছে। যেদিন চীনের তিয়েনানমেনের ছাত্র আন্দোলনের ওপর নৃশংস ঘটনা ঘটেছিল, সেদিন কারও মানবিক মুখ কেন দেখা যায়নি? সেদিন কি আন্দোলন সঠিক ছিল? আজকের আন্দোলন, বাংলাদেশের যে আন্দোলন, সেটাও কি সঠিক ছিল? এসব প্রশ্ন কি ছাত্রদের মনে আসবে না?
ছাত্ররা ভেবে দেখবে না? মানবিক মুখ স্থান, কাল, পাত্র, সময়, ক্ষেত্র বিশেষ পাল্টে যায় নাকি? এমন কেন হয়? সবসময় কেন মানবিক মুখ থাকে না রাষ্ট্রনায়কদের? কেন সবসময় মানবিক মুখ থাকে না দেশের পণ্ডিত, বিদগ্ধ বুদ্ধিজীবীদের, রাজনৈতিক নেতৃবৃন্দের? সেদিন একাত্তর সালের পাকিস্তানি মিলিটারি বাহিনীর বাংলাদেশের নারীদের ওপর নৃশংস মর্মান্তিক নারকীয় অত্যাচার আর লক্ষ লক্ষ নির্বিচারে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা হত্যার বিরুদ্ধে ভারতের উদার সহযোগিতার আজ আর কোনো মূল্য নেই বাংলাদেশের জনগণের একাংশের কাছে। কেন? কেন তাদের মনে এমন ভাবের সৃষ্টি হলো? আজকের ইয়াং জেনারেশনের মনে ভারত বিদ্বেষের বিষ বপন করল কে, কারা? দূরের তথাকথিত বন্ধুদের হাত ধরে পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে শত্রুতা করে কি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা যায়? দূরের বন্ধুরা তো নিরাপদ দূরত্বে বসে সহজ সরল ছাত্রদের আগুনের মুখে ঠেলে দিচ্ছে, দিচ্ছে ফেলে মৃত্যু মুখে। আঠেরো কুড়ি বছর বয়স কি কোনো দিন তা বুঝতে চাইবে না, বুঝবে না? যেহেতু আমার আঠেরো কুড়ি বছর বয়স, তাই আমি বুঝবো না, বুঝতে নেই। আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই মানসিকতায় এই ছাত্র আন্দোলন বা তার পরিণতি এটা বয়সের ধর্ম বলে এড়িয়ে যাবে, পাশ কাটিয়ে যাবে। বীর, মহাবীর, শহীদ, শহীদের রক্ত হবে না কোনোদিন ব্যর্থ, তোমায় ভুলছি না, ভুলবো না ইত্যাদি মিথ্যে বাহবা দিয়ে স্তোক বাক্য শুনিয়ে আবু সাইদের নামের আগে বিশেষণ যোগ করে দায় সারা যাবে? আবু সাইদ কি আর কোনোদিন ফিরে আসবে? আবু সাইদের মৃত্যু কি কাম্য ছিল? আবু সাইদের মৃত্যু কি কেউ মনে রাখবে? একাত্তরের লক্ষ লক্ষ ছাত্রীদের ওপর, মা বোনেদের ওপর পাকিস্তানি সেনাবাহিনী ও রাজাকারদের নারকীয় যৌন অত্যাচার ও মানুষের উপর নির্মম ভয়াবহ মৃত্যু যখন আজকের ছাত্রছাত্রী, যুবক যুবতী মনে রাখেনি, মনে রাখতে চায় না, জানেই না, জানবার ইচ্ছেই নেই একাত্তর সালের ঘটনার ভয়াবহতা। একাত্তর সালের মুজিবের মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণ, এগুলো জানেই না।
যখন এগুলো মনে রাখে না, মনে রাখেনি বা জানেই না, জানার চেষ্টা করেনি, তখন আবু সাঈদকে কে মনে রাখবে? ধীরে ধীরে সময় বয়ে যাবে বাংলাদেশের বুকে, আর সবাই সব ভুলে যাবে। শুধু আবু সাঈদের ঘরে, আবু সাঈদের নির্জন ঘরে একাকী মায়ের ফাঁকা হাহাকার ভরা শূন্য বুকে করুণ আর্তনাদ শোনা যাবে, শূন্য এ বুকে মোর পাখি, ফিরে আয়, ফিরে আয়, শূন্য এ বুকে আবু সাঈদ তুই ফিরে আয়, ফিরে আয়। হৃদয় বিদারক মায়ের কান্না, আর সেই করুণ কান্না চাপা যন্ত্রণার কান্না বুক চিরে ঘরের দেওয়াল ভেদ করে গিয়ে কানে পৌঁছবে না আন্দোলন শেষে আন্দোলনকারীদের কানে, সব চাপা পড়ে যাবে। এটাও সত্য, আন্দোলনকারীদের একাংশ আবু সাঈদকে মৃত্যুর আগে চিনত কিনা এ প্রশ্ন থেকেই যায়। এই যে একাত্তরের পর থেকেই স্বাধীন বাংলাদেশে ভারতের বিরুদ্ধে বিরোধীরা সোচ্চার, যা আজ তিপ্পান্ন বছরে ভয়াবহ আকার ধারণ করেছে বাংলাদেশের বুকে, এটাকেই বলে বেইমানি, নেমক হারামি, অকৃতজ্ঞতা। এই বেইমানি, নেমক হারামি, অকৃতজ্ঞ চরিত্র রক্তে থাকে, এ রক্তের দোষ, আর এইটাই রক্তের দোষের স্বাভাবিক পরিচয়। বেইমানি রক্তের দোষের স্বাভাবিক পরিচয়। এর মধ্যে বহু ছাত্রছাত্রী আছে যারা বেইমানদের দ্বারা বিপথে চালিত, এদের কথায় বিভ্রান্ত, চিন্তা ভাবনায় বিপর্যস্ত, বিধ্বস্ত। বিশ্বজুড়ে ছাত্র সমাজকে আজ নিজের স্বাধীন আইডেন্টিটি গড়ে তুলতে হবে। কোনো রাজনৈতিক দলের ছত্র ছায়ায় যে ছাত্র আন্দোলন, তাতে নিজের আইডেন্টিটি থাকে না। ছাত্রদের আজ বুঝতে হবে শিক্ষার মূল উদ্দেশ্য, শিক্ষার মূল অর্থ। জ্ঞান অর্জনের রাস্তা ছেড়ে উত্তেজিত মস্তিষ্ক ও বৃথা আড়ম্বরযুক্ত কল্পনায় ভরা নানা অর্থহীন, ভিত্তিহীন, দিশাহীন, লক্ষ্যহীন আন্দোলনের নামে কলুর বলদের মতো অজ্ঞানতার ঘানি টেনে যেতে হবে সারা জীবন, ঘানি টেনে যেতে হবে রাজনৈতিক দলের ও নেতাদের ছত্রছায়ায় তাদের উদ্দেশ্য পূরণের বোরে হয়ে। এটাই ছাত্রদের আন্দোলন, এটাই ছাত্রদের কাম্য, এটাই ছাত্রদের লক্ষ্য। এখন মনে পড়ে সেই সত্তর দশকের কথা। সেদিন আমিও ছিলাম ষোলো বছরের ছাত্র। সব চোখের সামনে ভেসে ওঠে ছবির মতো। বাংলাদেশের ঘরে ঘরে, কলেজ, হোস্টেলে রাজাকারদের সহায়তায় পাকিস্তান মিলিটারির হাতে হাজার হাজার ছোট বড় ছাত্রী ও মা বোনেদের ওপর প্রতিদিনের নির্মম বলাৎকারের খবর, সেনা ক্যাম্পে হাজার হাজার নারীদের উলঙ্গ করে রাখা আর নির্মম নিষ্ঠুর পশুর মতো একে একে একের পর এক বলাৎকারের পর নিষ্ঠুরভাবে হত্যা করার ছবি, হাজার হাজার সাধারণ নাগরিক থেকে বুদ্ধিজীবী নির্বিশেষে নৃশংস হত্যা ভেসে ওঠে চোখের সামনে। আর ভেসে ওঠে সেই সময়ের পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে উত্তাল ভারত, উত্তাল ভারতের পার্লামেন্ট ও সমস্ত রাজ্যের বিধানসভা, ভেসে ওঠে উত্তাল সমস্ত রাজনৈতিক দল, ভারতের জনগণের উত্তাল ছবি। সেদিন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক ভয়ঙ্কর চাপ উপেক্ষা করে আমেরিকার চোখ রাঙানিকে পদদলিত করে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বুক দিয়ে আগলে রেখেছিলেন বাংলাদেশকে পাকিস্তানের বর্বর জঙ্গলি দরিন্দা সেনাবাহিনী ও রাজাকারদের হাত থেকে। সেদিন পাকিস্তানের সেনাবাহিনী যখন আত্মসমর্পণ করেছিল ভারতের সেনাপ্রধানের কাছে, সেই বন্দি সেনাবাহিনীর উপরও মানবতাকে প্রাধান্য দিয়েছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও সেনাপ্রধান জেনারেল মানেকশ। এখন ভাবি, আজকের আধুনিক ছাত্রছাত্রীরা কি সেই দিনের ইতিহাস জানে না? সেই দিনগুলিতে পাকিস্তানি সেনাবাহিনী ক্যাম্পগুলিতে সেনারা আর রাজাকাররা সকাল থেকে রাত পর্যন্ত নারী মাংস ভোগের সময় কি মুসলিম আর হিন্দু নারী ভেদ করেছিল? সেদিন ওই পাকিস্তানি মুসলিম দারিন্দা সেনাবাহিনী ও রাজাকারদের হাত থেকে কে রক্ষা করেছিল মুসলিম নারীদের? কে রক্ষা করেছিল বাংলাদেশের অসহায় জনগণকে? বিশ্বের কোন দেশ সেদিন পাশে দাঁড়িয়েছিল? কি বলবে আন্দোলনরত আজকের ছাত্রছাত্রীরা? ইতিহাসের পাতা থেকে মুছে গেছে সেই কলঙ্কিত ইতিহাস, এরপরেও বলবে ছাত্র আন্দোলন জিন্দাবাদ। যে ছাত্ররা অতীত জানে না, অতীত জানার চেষ্টা করে না, নিজের দেশের পটভূমি যারা জানে না, স্বাধীনতার রক্তক্ষয়ী সংগ্রাম, আত্মবলিদান, মা বোনেদের চরম লাঞ্ছনা, ইজ্জত, লজ্জা কিভাবে নষ্ট করা হয়েছিল তা জানে যারা খবর রাখে না, তারা করবে ছাত্র আন্দোলন। তাদের ছাত্র আন্দোলনকে বলতে হবে জিন্দাবাদ। আজ আরও ভাবি, যদি সেদিন যদি সেদিন ইন্ডিয়া অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়, অতএব আমরা নাক গলাবো না বলে মানবতার গলা টিপে ধরে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকিস্তানের নৃশংস অত্যাচার দেখত আর বাদাম ভাজা খেত, তাহলে কি হতো?
সেদিন ইন্ডিয়া আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা মানসিকতায় অন্য বৃহৎ শক্তির মতো মানবতাকে বলাৎকার করে মুখ ঘুরিয়ে নিত আর নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমোতো, তাহলে কি হতো সেদিন? যদি সেদিন ভারত আমেরিকার বাংলাদেশকে সাহায্য না করার যে অর্ডার, বিশ্বের সর্বশক্তিমান হিসেবে নিজেকে জাহির করার জন্য আমেরিকার যে অর্ডার, সে অর্ডার মেনে নিত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তাহলে আজ বাংলাদেশ ইতিহাস কি হতো? যদি সেদিন আমেরিকার অর্ডার না মানার অপরাধে ভারতের উদ্দেশ্যে পাঠানো ভয়ঙ্কর যুদ্ধজাহাজ সপ্তম নৌবহর ভারতের ওপর আঘাত করত, তখন কি হতো? তখন কি ভারত নিজেকে রক্ষা করা ছেড়ে দিয়ে বাংলাদেশকে সাহায্য করা নিয়ে মেতে থাকত? নিজের বিপদ হবে জেনেও ঘাড়ের ওপর ভয়ঙ্কর শক্তিশালী বিষাক্ত সাপ তার গরম বিষ নিঃশ্বাস ফেলছে, ফলে নিজের অস্তিত্ব ধ্বংস হবে, বৃহৎ শক্তির শত্রু হয়ে যাবে, ফলে প্রধানমন্ত্রীর প্রাণ বিপন্ন হবে জেনেও ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল নিজের স্বার্থে। হ্যাঁ, যা আজ বাংলাদেশের একাংশ বুদ্ধিজীবী মহল নানা রকম বিশ্লেষণ করে বোঝাতে চায়, বাংলাদেশকে সাহায্য করার পিছনে ভারতের নিজস্ব স্বার্থ ছিল। স্বার্থের দিকটাই তারা দেখল। বাংলাদেশের অস্তিত্বটাই যদি বিলুপ্ত হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, বাংলাদেশ যদি শূন্য হয়ে যেত, শ্মশান হয়ে যেত, আজকে দাঁড়িয়ে সে কথা বলতে পারত তারা? ভারত নিজের স্বার্থে সেদিন, হ্যাঁ, স্বার্থটাই বড় করে দেখা হলো তাদের চোখে, না তাদের ব্রেন ওয়াশ করা হলো না। ইয়াং যে যুব সমাজ, আঠেরো কুড়ি বছরের যে ছাত্র সমাজ, তাদের ব্রেনকে দলিত করে, মথিত করে তাদের ব্রেন ওয়াশ করে দেওয়ার নক্কারজনক চক্রান্ত তাদের, ভারতের স্বার্থ। হ্যাঁ, আর অন্য কারোর কোনো স্বার্থ নেই বাংলাদেশের উপর এখন যে ঘটনা ঘটে চলেছে বা ঘটছে, হুম আভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলি বা ভারতের আশেপাশে বা বাংলাদেশের আশেপাশে যে বৃহৎ শক্তিগুলো রয়েছে তাদের কোনো স্বার্থ নেই। বিপদের দিনে মৃত্যুর মুখ থেকে যে বাঁচিয়ে আনলো তারই স্বার্থটা আজকে বড় করে চোখে পড়ল। যাই হোক, সেদিন একাত্তর সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করা ভারতের বুদ্ধিমানের কাজ ছিল।
সেদিন আমেরিকার চিরশত্রু রাশিয়া এসেছিল ভারতকে সাহায্য করতে। সেদিন রাশিয়ার যুদ্ধজাহাজও এসে ভিড়েছিল ভারত মহাসাগরে আমেরিকার মোকাবিলা করার জন্য, সপ্তম নৌবহরের মোকাবিলা করবার জন্য। ফলে বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার যে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছিল, সেদিন যদি বিশ্বজুড়ে যুদ্ধ লেগে যেত আর চারপাশে বড় বড় দেশ দিয়ে ঘেরা বাংলাদেশের পরিস্থিতি কি হতো? আর আজ কোথায় থাকতো ভারত বিদ্বেষ? বাংলাদেশের ছাত্র সমাজ, আপামর ছাত্র সমাজ, আমি স্বাধীন ছাত্র সমাজের কথা বলছি, কোনো রাজনৈতিক দলের আওয়ামী লীগ, বিএনপি, কারো কোনো ছাত্রদের কথা বলছি, আমি বলছি আপামর যে সাধারণ ছাত্র সমাজ, তারা ভেবে দেখবে না? তারা তাদের চোখ খুলবে না? এক তো পাকিস্তানের নৃশংসতায় প্রায় শেষ হয়ে গিয়েছিল বাংলাদেশ, তার উপর বাংলাদেশকে ঘিরে যদি বিশ্বযুদ্ধ লেগে যেত কিংবা ভারত একেবারে চোখ উল্টে দেওয়ার কৌশল নিত, আর পাকিস্তানের আগ্রাসনের সাথে সাথে যদি চীনও হাত মেলাতো বাংলাদেশের জমিতে ঢুকে পড়ার, যা চীন হাসিনা সরকারের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করে চলেছে নানা বিষয়ে, আর যদি রাশিয়া সেদিন ঘাঁটি গেড়ে বসত, ভারত সরে যেত ও নিজেকে রক্ষায় ব্যস্ত থাকতো, তাহলে একাত্তর সালের সেদিনের ঘরে বাইরে বিপর্যস্ত বিধ্বস্ত বাংলাদেশের আজকের মতো ভারত বিদ্বেষ তো দূরের কথা, বাংলাদেশের মতো ছোট্ট দেশের কি স্বাধীন অস্তিত্ব থাকতো? সেদিন ভারতের সাহায্য ছাড়া পাকিস্তানের ছোট্ট দুর্বল একটা অংশ, পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, পশ্চিম পাকিস্তানের সাথে লড়াইয়ে পেরে উঠত? আর যদি ভারতে কোনো সাহায্য ছাড়াই লড়াই চালাতো একা, সেই সময়ের পূর্ব পাকিস্তান, বর্তমানের বাংলাদেশ, পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে, তাহলে এত তাড়াতাড়ি স্বাধীন হতে পারত? বাঁচাতে পারত দেশের বাকি জনসংখ্যা, জনসাধারণকে তাদের নারকীয় অত্যাচারের হাত থেকে? আদৌ পারত? ভারতকে বাদ দিলে কার সাহায্য নিত? চীনের, রাশিয়ার, নাকি দূর দ্বীপবাসিনী তোমাকে চিনি গো চিনি আমেরিকার, নাকি পাকিস্তানের কাছে শেষমেশ আত্মসমর্পণ? কোনটা? আজকে কি আমরা একবারও ছাত্ররা ভেবে দেখব না? ভারত সরাসরি লয়দানে লড়াইয়ের যে ময়দান, সে লড়াইয়ের ময়দানে নেমে সেদিন পাকিস্তানের সঙ্গে লড়াই যদি না করত, তাহলে বাংলাদেশ কতদিন যুদ্ধ চালাতো? কোনো রকম সাহায্য ছাড়াই সেনা আর রাজাকারদের দ্বারা তৈরি নরকে পরিণত হওয়া পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ কি উঠে দাঁড়িয়ে নিজের পায়ে দাঁড়াতে পারত আর কোনো দিন? নাকি প্রতিবেশী দেশ ভারতের সাহায্য ছাড়াই এত দ্রুত উন্নতি করতে পারত? যাই হোক, সম্ভাবনার সংখ্যা বাড়ানো যেতে পারে, কিন্তু বাড়ালাম না, বাড়িয়ে লাভ নেই। প্রতিবেশীর সঙ্গে লড়াই করে মূর্খরা, আখেরে লাভ হয় সুযোগ সন্ধানী শত্রুদের, ধ্বংস হয় নিজেরাই। যেমন পাকিস্তান করে চলেছে অন্যের উস্কানিতে দেশভাগের পর আজ আটাত্তর বছর ধরে, আর সেই স্রোতে গা মেশাতে চাইছে বাংলাদেশের নাগরিকদের এক বৃহৎ অংশ। আজ ভারতকে শত্রু হিসাবে দেখছে তারা। সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছাত্ররা একবার কি ভেবে দেখবেন? এই সমস্ত কিছু ভেবে দেখতে হবে আজ নিরপেক্ষ দৃষ্টিতে বাংলাদেশের সমস্ত ছাত্রছাত্রী সমাজকে। ছাত্র সমাজকে সংঘবদ্ধভাবে চোখ কান খোলা রেখে সত্যের ওপর দাঁড়িয়ে প্রকৃত আন্দোলন গড়ে তুলতে হবে দেশেরই বৃহত্তর স্বার্থে। মনে রাখতে হবে, ছাত্র আন্দোলন যদি করতেই হয় ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য, দেশের শান্তি শৃঙ্খলা স্থিতাবস্থা বজায় রাখার জন্য, আভ্যন্তরীণ ও বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য, দেশের শ্রীবৃদ্ধির জন্য, অর্থনৈতিক শক্তিতে শক্তিশালী হওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য শিল্প শিক্ষা বিজ্ঞান সব দিকেই উন্নতির জন্য প্রতিবেশী দেশের সঙ্গে সমস্ত ক্ষেত্রে উন্নত দেশগুলির সঙ্গে কূটনৈতিক সুসম্পর্ক গড়ে তোলা ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কে সচেতন হতে হবে, দূরদৃষ্টি দিয়ে বিচার করতে হবে। নতুবা হঠকারী ছাত্র আন্দোলন, ছাত্রদের সুইসাইড আন্দোলন ছাড়া আর কিছুই বাকি থাকবে না। ব্যাপারটা যেন জেনে শুনে বিষ করেছি পান, এরকম ব্যাপার না হয়ে যায় শেষে। যাই হোক, আজকে এই পর্যন্ত। আমি আমার সৎসঙ্গী ছাত্র ছাত্রী যত সৎসঙ্গী আছে, গুরু ভাই বোন আছে, তাদের কাছেও আমি আমার এই বার্তা পৌঁছে দিলাম। তোমরা আঠেরো কুড়ি বছর বয়সের যে সুকান্তের কবিতা, সেই সুকান্তের কবিতার অর্থ বুঝে একবার ভেবে দেখো যে আঠেরো কুড়ি বছর বয়স সত্যি কি এইভাবে আমাদের ইচ্ছেটা আমাদেরই ইচ্ছের ডানা মেলে উড়বই, এরকম মানসিকতা নিয়ে ছাত্র সমাজ যুগ যুগ ধরে এগিয়ে যাবে, এইভাবেই থাকবে?
আজকের মতো আসি। আগামী দিনে আঠেরো বছর বয়স, এই বয়সে সুকান্ত কি বলেছিল সেটাও আপনাদের সামনে তুলে ধরব। আমিও আমার মনোভাব আঠেরো বছর বয়স এ সম্পর্কে তুলে ধরব আপনাদের কাছে। জয়গুরু, নমস্কার, সবাই ভালো থাকবেন। পরমপিতার কাছে সবার মঙ্গল প্রার্থনা করে আজকের মতো আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।